রাধে রাধে বন্ধুর, আগের একটা ভিডিওতে বলেছিলাম যে আমরা শান্তিপুর চলে গিয়েছিলাম ব্লাউজের দোকানে, তো তারই আজকে দ্বিতীয় পার্ট নিয়ে চলে এসেছি। তো বাদবাকি ব্লাউজগুলোর দাম আপনারা আবার নিজে থেকেই শুনে নিন, তাদের মুখে সত্যি অসাধারণ ব্লাউজগুলো।
করে কালার হবে। এই দেখো, এটা এটা চাঁদনি গ্লাস হাতা বলে, এটাকে চাঁদনি গ্লাস হাতা বলে, বেনারসির মধ্যে চাঁদনি গ্লাস হাতা। কত সুন্দর দেখো ডিজাইন। হ্যাঁ, প্রত্যেকটা হ্যাঁ হ্যাঁ প্রতিটা মালেরই আলাদা করে আলাদা কালার হবে, দশটা থেকে বারোটা কালার আছে।
প্রত্যেকটা মানে ইয়ে ব্লাউজেরই আলাদা কালার আছে।
এই দেখো, এটা হচ্ছে তোমার হলো কাতানের উপরে বেনারসি কাতান, একশো ষাট টাকা দাম হবে এটা, কাতান বেনারসি। এই দেখো, এটা হচ্ছে বেলভেটের মধ্যে গ্লাস হাতা, হাতে আবার কুচি করা থাকবে, পিছনে এরকম লটকন করা থাকবে, একশো আশি টাকা দাম পড়বে এটা। আচ্ছা, এটা চিকনের উপরে, চিকনের উপরে গ্লাস হাতা দেখিয়েছিলাম তার আগে একটা, আর এটা হচ্ছে তোমার হলো ফুল হাতা চিকনের। এই দেখো, এইটা এইগুলো মালেরও প্রতিটা মালেরই আটটা থেকে দশটা কালার আছে প্রতিটা মালেরই।
হুম।
এই দেখো, এটা হচ্ছে সিপলেস, এটা হচ্ছে সিপলেস, এরকম পিছনে থাকবে, এটা সিপলেস।
এ
আর এই দেখো, এটা একটা গুজরাটি কাজ আছে, এটা ব্রাইডালের উপরে, ব্রাইডালের উপরে দেখো। আর এইটা এটা হচ্ছে তোমার হলো গটিয়াতার মধ্যে, হাকুবা গটিয়াতার মধ্যে। আর এই একটা আছে তোমার হলো নেটের গ্লাস হাতা।
ওই দিদির কথা শুনি খুব।
এখানে যে ব্লাউজগুলো ডিজাইনের আছে সেগুলো শুধু একটা একটা হলেও বিক্রি হবে, কিন্তু এই যে যে ব্লাউজগুলো দেখছেন এগুলো কিন্তু সম্পূর্ণ বান্ডিল ধরে নিতে হবে। কিছু বান্ডিলে ছটাও থাকে, আবার কিছু বান্ডিলে বারোটাও থাকে। এগুলো কিন্তু খুবই কম দামে। আসলে সত্যি আপনারা বুঝতে পারবেন যে ব্লাউজগুলো এত সুন্দর দেখতে। তো আমরা এখান থেকে ব্লাউজ নিয়ে নিয়েছিলাম, অন্য আরেকটা ভিডিওতে অবশ্যই দেখাবো যে আমি কি কি ব্লাউজ নিয়েছি এখান থেকে। আর এখানে কিন্তু সব ধরনের সাইজ পেয়ে যাবেন, ছত্রিশ, বত্রিশ, আটত্রিশ, চল্লিশ, যে কোনো সাইজ। তো যারা আপনারা এরকম ধরনের ব্লাউজ পছন্দ করেন অবশ্যই এখানে চলে যাবেন, এখানে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। আর এই সেন্টার মানে রিয়া সেন্টারের সম্পূর্ণ ঠিকানাটি আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব। আর ভিডিওটা বেশি বড় করলাম না, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে অন্য আরেকটি ভিডিওতে। শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। টাটা বন্ধুরা।